রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। হাঁটু জল তো দূর, বৈশাখে হাঁটুরও নিচে জল ঝাড়গ্রাম শহরের ৫ নম্বর ওয়ার্ডের তালডাঙা গ্রামের খালে। আদিবাসী অধ্যুষিত এই গ্রামের বাসিন্দাদের খালের জল পেরিয়েই নিত্য যাতায়াত করতে হয়, সম্মুখীন হতে হয় ব্যাপক অসুবিধার। কেউ অসুস্থ হয়ে পড়লে ভরসা বাঁশের ঝোলা, সমস্যা আরও বাড়ে বর্ষায়। নিকটবর্তী রাজ্য সড়কে যাওয়ার জন্য ঘুরতে হয় বিস্তর পথ।
জ্বর অসুখ হলে কোনটা দিয়ে যাবো, সেটা দিয়ে তো রাস্তা নাই, আর এটা দিয়ে গেলে কাদা দমে।
হলে কি করেন?
আমাদের এটাই শর্ট রাস্তা।
আর এখানে রাস্তা হচ্ছে না।
না, এখানে আর রাস্তা হচ্ছে না।
এই অবস্থায় খাল পারাপারের জন্য সেতু বা সাঁকোর দাবি দীর্ঘদিনের। গ্রামবাসীদের অভিযোগ, বারংবার পুরসভা স্থানীয় কাউন্সিলরকে জানিয়েও কোনো লাভ হয়নি।
পৌরসভায় জানিয়েছি।
কি বলছেন পৌরসভা কর্তৃপক্ষ?
ওখানে তো কিছুই বলেনি, বা বলছিল দরখাস্ত জমা দেবে। দরখাস্ত তো অনেকবার জমা দিয়েছি, তো এখনো হয়নি।
আর কে জানাননি?
কাউন্সিলর কতবার জানাইছি, কাউন্সিলর এখন আসে না। যখন ভোট হবে তখন আসবে, এই ভোট দিবে, এই দিবে, সেই দিক করবে, আর তাহলে আর আসবে না। করিয়ে দিব, করে করে এতদিন 50 বছর 60 বছর হচ্ছে, এখনো করে নাই।
উপরন্তু সেতু বা সাঁকো তৈরির দায়িত্ব নিয়েই পঞ্চায়েতের সঙ্গে টানাপোড়েন শুরু হয় ঝাড়গ্রাম পুরসভার।
আবার বলে ওটা ওই পাশের পৌরসভা, এটা তো পৌরসভা এলাকা, ওই তো পঞ্চায়েত এলাকা, ওই দুপাশের জায়গা নিয়ে এখন ও পাশের লোক কি বলবে, এই পাশে যে করবে তা তো আমাদের তো ঠিক আছে, কিন্তু ওরা কি বলবে, এরকম ভাবে ব্রিজটা এরকম আটকে আছে।
গ্রামবাসীদের সমস্যার জন্য তৃণমূলকে নিশানা করেছে বিজেপি।
অলরেডি যারা দায়িত্বে আছেন তারা অতি শীঘ্র অন্ততপক্ষে ঝাড়গ্রাম যে ৫ নম্বর ওয়ার্ডে যে খালটা আছে ওখানে একটা ব্রিজের ব্যবস্থা বা রাস্তা সঠিকভাবে বানানো, এই বিষয়গুলো একটু নজরে আনুন এবং আপনারা নিজেদেরকে এই হাস্যকর জায়গায় রাখবেন না। এতে আপনাদের যেমন লজ্জা, আমরা ঝাড়গ্রামবাসী হিসেবে আমরাও সেখানে লজ্জা পাচ্ছি।
শাসকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও উত্তর মেলেনি।
ব্রিজ গড়ে উঠুক এমনই দাবি তুলেছেন এলাকার সাধারণ মানুষ। সেই ব্রিজ নিয়ে বারংবার বিভিন্নভাবে আন্দোলন, বিভিন্নভাবে জানান দেওয়া হয়েছে, কিন্তু আজও পর্যন্ত এখানকার স্থানীয় প্রশাসন সেই ব্রিজ গড়ে তোলার কোনো উদ্যোগই নেয়নি। কবে এখানে ব্রিজ গড়ে উঠবে, যাতায়াতের সুব্যবস্থা হবে, তারই দিকে তাকিয়ে রয়েছেন এলাকার সাধারণ মানুষ। ঝাড়গ্রাম থেকে বিদেশ বেড়া, calcutta news.